আমার স্নেহের দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমাদেরই বাংলা বিষয়ের কোনি থেকে একগুচ্ছ সাজেস্টিভ প্রশ্ন তুলে ধরব। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলি অনুশীলন করবে আর ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষায় অবশ্যই এই প্রশ্নগুলি থেকে কমন পাবে। এখন আমি তোমাদের সামনে তুলে ধরছি কোনি থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন। আজ বারুণী, বারুণী তিথিতে গঙ্গার ঘাটের দৃশ্য কোনি উপন্যাস অনুসারে আলোচনা করো। আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই। বক্তাকে, তার বিরুদ্ধে চার্জ এবং তার জবাব তিনি কিভাবে দিয়েছিলেন। অথবা জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি ছিল, এগুলির উত্তরে ক্ষিতীশের বক্তব্য কি ছিল। কতগুলো স্বার্থপর লোভী মূর্খ আমায় দল পাকিয়ে তাড়িয়েছে বলে শত্রুর ঘরে গিয়ে উঠব, উক্তির সপক্ষে বক্তার মানসিকতার পরিচয় দাও। বিষ্ণুধরের পরিচয় দাও, তার খাদ্য তালিকার বর্ণনা দাও। অথবা খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তিনি কিভাবে ডায়েটিং করেন। মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা হচ্ছে, কে কাকে কেন বলেছে। আচ্ছা, শরীরটাকে চাকর বানানো সেটা কি ব্যাপার? শরীরটাকে কিভাবে চাকর বানানো সম্ভব? আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা এরূপ উক্তির মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন? অথবা শরীরের নাম মহাশয়, যা সইবে তাই সয়, ক্ষিতীশ সিংহের এই উক্তিতে বক্তার কিরূপ মানসিকতা ফুটে উঠেছে। হঠাৎ কনির দুচোখ জলে ভরে এলো, কনির দুচোখ জলে ভরে এলো কেন? এরপর কি হয়েছিল? লীলাবতীকে কোনি উপন্যাসে তার ভূমিকা সংক্ষেপে লেখ। অথবা প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাবতীর পরিচয় দাও, তার বিদ্রোহী হওয়ার কারণ কি? চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি, তা কিভাবে ডানা মেলে দিল লেখ। রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতার প্রতিযোগিতা, কোন উপন্যাস অবলম্বনে এই প্রতিযোগিতার বর্ণনা দাও। অথবা চিৎকারটা হতাশায় ভেঙে পড়ল, কার চিৎকার, হতাশায় ভেঙে পড়ার কারণ কি? ক্ষিতীশের একটা হাত তোলা, চোয়াল শক্ত, ক্ষিতীশ সিংহের এমন প্রতিক্রিয়ার কারণ কি? তো দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য কোনি উপন্যাস থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন তুলে ধরলাম। অবশ্যই মনোযোগ দিয়ে এই প্রশ্নগুলি করবে, অবশ্যই পরীক্ষায় কমন পাবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।